তো আসলে বাংলাদেশের জনগণকে ভুলভাল ফতোয়া দিয়ে বাংলাদেশের সাধারণ জনগণের মগজ ধোলাই করতে আছে, আর বাংলাদেশের জনগণের ইমোশন নিয়ে তারা খেলা করতে আছে। এই যে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি, ওসমান হাদিকে কারা হত্যা করেছে আর হত্যাকারীদেরকে এখনো কেন গ্রেপ্তার করা হয়নি? এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত আছে? আসলে যারা জড়িত আছে তাদেরকে এই সরকার চাইলে গ্রেপ্তার করতে পারে। তো এই সরকার এখনো কেন আসামিদেরকে গ্রেপ্তার করতে আসে না? ওই যে বট বাহিনীর প্রধানের নির্দেশনা আছে সরকারকে দেওয়া যে এখন ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির হত্যাকারীদেরকে ধরার কোনো প্রয়োজন নাই। এই কারণে সরকার ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি হত্যাকারীদেরকে এখনো ধরেনি। ওসমান হাদির হত্যাকারীদেরকে যদি এখন ধরে, তাহলে তো তারা বঞ্চিত হয়ে যাবে সুবিধার থেকে। ধরেন বিভিন্ন জনসভা করা তাদের পক্ষে সম্ভব হবে না। এই কারণেই এ বট বাহিনীর যে প্রধানের নির্দেশনা অনুসারে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির হত্যাকারীদের এখনো গ্রেপ্তার করেনি। তো এই শুনতে আছি জামাত ইসলামী নাকি 3 জানুয়ারিতে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে তারা বিশাল জনসভা করবে। এই জনসভা 20 কোটি মানুষ হবে। তো এই এত লোকজন কি ঢাকা শহরে জায়গা দেওয়া সম্ভব? আগে যেরকম বিএনপি একটা সমাবেশ ডাকতো, এর বিপরীতে পাল্টা আরেকটা সমাবেশ ডাকতো স্বৈরাচার সরকার। এখন একই কায়দা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে আসার পরে যে একটা সমাবেশ হয়েছে, এই সমাবেশের কারণে তারা এখন আরেকটা পাল্টা সমাবেশ করার উদ্যোগ নিছে। 3 জানুয়ারি জামাত ইসলামী ঢাকা বিশাল সমাবেশ করব, তারা ঘোষণা দিয়েছে। মানে ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে বিশাল সমাবেশ করব। আসলে তারা চায় নির্বাচনটা বানচাল করার জন্য। তারা তো আর জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়া তাদের পক্ষে সম্ভব না, কারণ তাদের কোনো জনসমর্থন নাই।
তাদের এক নেতার মুখে আমি শুনেছি, বলতে আছে বিএনপির নাকি জনসমর্থন নাই।
পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান, আর কোনো জায়গা কি আপনাদের চোখে পড়ে না? একজন হাসতে হাসতে তাদের লোক বলেছিল, মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা, দলে তো এখন কর্মী নাই, ভাড়াটে সন্ত্রাসী এবং কতিপয় টোকাই শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয়।
এই মাসুদে বলতো বিএনপির কোনো জনসমর্থন নাই, বিএনপি ভাড়াটি লোক দিয়ে রে দল চালাইতে আছে, এই কথা বলতে আছে জামাতের নেতা মাসুদে। তো এই বিএনপির লোকজন আছে কিনা, আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2025 সালের 25শে ডিসেম্বর বাংলাদেশে এসেছেন। দুই চোখ খুলি দেখো বিএনপির জনসমর্থন আছে কিনা, তাহলে তুমি বুঝতে পারবা যে বিএনপি কত বড় একটা সংগঠন। তুমি বাংলাদেশের জনগণকে ভুলভাল বুঝালে তো হবে না, বাংলাদেশের জনগণ সব কিছু বুঝে। বাংলাদেশের সাধারণ জনগণকে ভুলভাল ফতুয়া দিয়ে জনসমর্থন আদায় করা এখন অসম্ভব ব্যাপার। বাংলাদেশের জনগণ সব কিছু জানে, বর্তমানে ধর্ম নিয়ে রাজনীতি চলতে আছে। বাংলাদেশের মানুষ সচেতন, সচেতন নাগরিকেরাই বিএনপির রাজনীতির সাথে জড়িত। যারা বাংলাদেশের সচেতন নাগরিক আছে, সচেতন ভোটার আছে, সচেতন সাধারণ মানুষ আছে, সবাই বিএনপির রাজনীতিতে বিভিন্নভাবে তারা জড়িত আছে। সামনে যতদিন বাঁচি থাকবো, আল্লাহ যতদিন বাঁচায় রাখে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কথা বলে যাব। কারণ আগেও বলেছি, এখনো বলতে আছি, ভবিষ্যতে বলবো। এখন জামাতে ইসলামী তো মানুষের সমালোচনা সহ্য করতে পারে না। বিএনপির এত সমালোচনা করার পরও বিএনপি সহ্য করতে আছে। কই, বিএনপি তো ভাঙচুরের রাজনীতি করে না, বিএনপি তো ভাঙচুর রাজনীতিতে বিশ্বাস করে না। বিএনপির নামে দিন রাত 24 ঘন্টা পত্রিকার মাধ্যম দিয়ে সংবাদ ছড়াইতো, প্রথম আলোর অফিস আর ডেইলি স্টারের অফিস। তারপরেও তো বিএনপি তাদের অফিস ভাঙচুর করেনি, কারণ তারা ভাঙচুরের রাজনীতিতে বিশ্বাস করে না। এই যে ঢাকা 32 নম্বর কারা ভাঙচুর করছে, তাদের ভিডিও সোশ্যাল মিডিয়াতে আছে। বিএনপির উপরে স্বৈরাচার এত জুলুম, নির্যাতন, নিপীড়ন চালাইছে, বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মামলা হামলা করে তাদেরকে নির্যাতন করে, তাদেরকে হত্যা করেছে। বিএনপি কেন ঢাকা 32 নম্বর ভাঙতে যায়নি? কারণ বিএনপি ভাঙচুরের রাজনীতি বিশ্বাস করে না।
বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে, আর যারা গণতন্ত্র বিশ্বাস করে না, স্বাধীনতা বিশ্বাস করে না, বাংলাদেশ বিরোধী, তারাই একমাত্র ভাঙচুরের রাজনীতি করে। বাংলাদেশটাকে মবের রাজত্ব বানাইতে চায়। তারা কেন ভাঙচুর করতে আছে? তারা এই জন্য ভাঙচুর করতে আছে, বাংলাদেশের জনগণকে ভয়ভীতি দেখানোর জন্য ভাঙচুর করতে আছে, বাংলাদেশটাকে অস্থিতিশীল করে তোলার জন্যই তারা ভাঙচুর করতে আছে, বাংলাদেশের জনগণের মনে ভয়ভীতি দেখানোর জন্য ভাঙচুর করতে আছে। এই যে বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে যে মানুষ হত্যা করতে আছে, এই বট বাহিনীর কিলাররা কেন করতে আছে? শুধু বাংলাদেশের জনগণকে ভয়ভীতি দেখানোর জন্যই তারা এই কর্মকাণ্ডগুলো করতে আছে। দেখেন, জামাতের যদি কোনো অন্যায়ের ব্যাপারে কেউ যদি প্রতিবাদ করে, তারা সহ্য করতে পারে না।